নমস্কার বন্ধুরা, Rakhi kichen ten K আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এখানে ছোলার ডাল আড়াইশো মতো ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, মিক্সিতে মিক্সার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লবণ, আদা কুচি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, লবণ, লঙ্কার গুঁড়ি, হলুদ সব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, একদম পুরো চটকে নিয়েছি। ভালো করে মাখাতে হবে, যত মাখানো যাবে ততই স্বাদটা বেড়ে যাবে। তো আমি এখানে দেখুন তেলটা কড়াইটা গরম হতে দিয়েছিলাম। এখন হাতের মধ্যে একটু বড় বড় করে সাইজ করে, যেহেতু এই রেসিপিটা ঝোলে তো বানাবো তার জন্য বড় বড় সাইজের একটু বড়াগুলো দিতে হবে। তো দেখুন আমি এত বড় বড় সাইজের দিচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোটও দিতে পারেন, কিন্তু এখানে আলু দিয়ে রান্না হবে তার জন্য একটু বড় সাইজের তৈরি করছি। দেখুন, এই যে দেখুন, আমি এভাবে সম্পূর্ণ বড়াগুলো এভাবে শেপ মতন দিয়ে দেব। দেওয়ার পরে এই যে দেখুন সবটা দেওয়া হয়ে গেছে। বেশি দেব না, বেশি দিলে ভাঙ ভেঙে চুরে যাবে। আপনারা চাইলে সাদা তেলে, ডুবা তেলেও ভাজতে পারেন। আমি সরিষার তেলে একদম কম তেলে ভেজে নিচ্ছি। দেখুন, এই যে মটরের ডাল তো অনেক রকমেরই খেয়েছেন, এভাবে ভিজিয়ে বড়া করে তরকারি করে খাবেন, খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, আমি সম্পূর্ণ বড়াগুলো আমি এরকমভাবে দিচ্ছি, একটু বড় সাইজেরই। এই যে দেখুন, এইভাবে সম্পূর্ণ বড়াগুলো দিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু বেশি করব তার জন্য অল্প করে এখন এক খোলা ভাজবো, পরে আবার ভেজে নেব। এরকম করে সম্পূর্ণ বড়াগুলো ভেজে নেব। সব সময় এক ঘাইন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আমি আজকে এই ডালের বড়া দিয়ে তরকারি করে নিচ্ছি। এই যে দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার ও পিঠ এ পিঠ করে উল্টে দেব। এই যে দেখুন, এক এক করে সম্পূর্ণ বড়াগুলো উল্টানো হয়েছে। খুব সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে, কোনো ভাঙ্গার কোনো ভয় থাকে না। এই দেখুন, অল্প করে দিলে অত ভাঙ ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এক এক করে সম্পূর্ণ বড়াগুলো উল্টে পাল্টে নিতে হবে। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নিয়েছি।
এই ডালের বড়া দিয়ে বন্ধুরা ভাতও খাওয়া যায়, মুড়ির সঙ্গেও খাওয়া যায়, সন্ধ্যাবেলার টিফিনও হয়ে যায়। এইভাবে বড়া বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, স্বাদটা আপনাদের মুখে লেগেই থাকবে। মটরের ডালের বড়া খুব ভালো লাগে। তো আমি এভাবে এক খোলা ভেজে নিলাম। একটু সময় করে ভাজতে হবে, উটাপাটা করলে হবে না, একটু সময় লাগে বড়া ভাজতে। একটু কম আছে, হালকা আছে ভাজতে হয়, নয়তো উপরে পুড়ে যাবে, মাঝখানে কাঁচা থাকবে। তার জন্য এক এক করে আস্তে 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 ভেজে নিতে হবে। দেখুন আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে বড়াগুলো তুলে নিচ্ছি।
হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কে হইতো না
হইব না, আর হইব না, খোলা যাইবেই না, খোলা যাইব না।
কি তাই এই এর ডিজাইন
হুম,
কি করবেন দিকে?
কি জানি যায় নাকি, তাই মাথা খারাপ ওই ডিজাইন। এই যে দেখুন বড়াগুলো আমি তুলে নিচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। আমি বাকি বড়াগুলো এভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গেছে। এমনিও খাবো, ভাত দিয়েও খাবো, আবার আমি একটা নতুন রেসিপিও করে দেখাবো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সামান্য জিরে। দেখুন আরও আরও ভেজে নিতে হবে, আরও রয়েছে। কতগুলো বড়া হয়েছে দেখুন। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এরকম করে সবগুলো ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নেব একটা পাত্রের মধ্যে। আমি এমন করে করে সম্পূর্ণ বড়াগুলো ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, এক থালা বড়া হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একদম এক থালা বড়া হয়ে গেছে, করকরা মুচমুচে। এই যে দেখুন, আমি ভেঙে দেখাবো একটা। তো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন কে কে এত বেশি বড়া ভাজেন। যে আমার মতন এক থালা বড়া ভেজে ফেলেছি, যেহেতু আমরা মানুষ বেশি তার জন্য এক থালা বড়া ভাজা হয়ে গেছে। একদম কত সুন্দর লাগছে বন্ধুরা, খাওয়ার থেকে দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন এই যে সুন্দর মচমচা হয়েছে, গরম আমি ভাঙতে পারছি না, একদম সুন্দর, ভিতরেও খুব সুন্দর হয়েছে, হালকা আছে ভেজেছি। তো দেখুন বন্ধুরা, আমি এবার কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। দেখুন যে সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা। আমি এখানে আর কোনো মশলা দেব না, একটু একটু করে দিয়েছি। বেশি মশলা মশলা দিলে ভালো লাগে না, একটু কম মশলা দিয়ে আমি রান্নাটা করব। তো এখানে দেখুন একদম আছলা আলু চাক চাক করে কেটে নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ঠিকঠাক করে দিতে হবে বন্ধুরা, নয়তো স্বাদ লাগবে না। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেখুন হলুদের গুঁড়ো দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসেছে। তো এখানে দিয়ে দেবো এবার লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম দেবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, আমি এখানে গুঁড়ি লঙ্কা ব্যবহার করেছি। এইভাবে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব।
এইভাবে কষানোর মধ্যে লঙ্কার গুঁড়ি দিলে লঙ্কার যে ঝাঁজটা থাকে ওটা চলে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে জলটা দিয়ে দিলাম। এইরকম করে মটরের ডাল বা যে কোনো ডালের বড়া করে সবজি করবেন তো এক থালা ভাত এক নিমিষে খাওয়া হয়ে যাবে আর ভালো লাগবে। মাছ মাংস একখানি খেতে ইচ্ছা করে না। তো দেখুন এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আলুগুলো একটু ভেঙে চুরে দিতে হবে ঝোলটা গাঢ় হওয়ার জন্য। এখানে দেখুন আমি অনেকগুলো বড়া রেখে দিয়েছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো এখানে আমার যা লাগবে পরিমাণ মতো আমি তাই দিয়েছি বড়া। এই যে দেখুন ডালের বড়া আমার যা লাগবে তাই দিলাম, বেশি দিলে অত ভালো লাগবে না। তো এখানে মানুষ হিসাবে আমি এখানে বড়াগুলো দিয়েছি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটা রেসিপিটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এবার একটু বন্ধুরা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে আরও খুব সুন্দর হবে। কত সুন্দর আর কত ভালো হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে। ঢাকা দিয়ে দিলে যেই মানে পাকটা বাকি থাকে সেটা হয়ে যাবে। তো আমি একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি ঢাকনাটা।
তোমার মান লাগবো না, তোমার মান লাগলে।
এই যে দেখুন কত সুন্দর ঝোলটা গাঢ় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমার রেডি বন্ধুরা। এবার আমি গরম মশলা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে ধনে পাতা দিলে তো আরও খুব সুন্দর হবে। আমি এখানে গরম মশলা ব্যবহার করছি। যে দেখুন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিলে তো আর কোনো কথাই থাকে না বন্ধুরা, খুব ভালো লাগে। আমার এই গরম মশলাটা দিয়ে সবজি রান্না করলে খুব দারুণ লাগে। তো এই যে দেখুন আমার বড়ার রেসিপিটা হয়ে গেছে। আলু দিয়ে বড়া, ডালের বড়া দিয়ে একটা খুব স্বাদের একটা রেসিপি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো দেখুন আমি একটা পাত্রে ঢেলে নেব, কড়াই থেকে একটা গামলাতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন একদম খুব সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো খুব সুন্দর।
যদি ভালো লাগে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।